আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি কাস্টমাইজড বেবি নকশিকাঁথার ডিজাইন আর্ট এবং সেলাইয়ের ভিডিও দেখিয়ে দিব। এটা একটা আপু অর্ডার করেছিল এবং উনি বলেছিল কাঁথার মাঝখানে যেন খুব সুন্দর করে ওনার মেয়ের নামটিও লিখে দিই। আর এখানে আমি অফ হোয়াইট কালারের একটি কাপড় নিয়েছি আর মাঝখানে কীভাবে ডিজাইনটি ড্রয়িং করছি দেখতে থাকুন। শেষে কিন্তু এটা সেলাইয়ের ভিডিওটিও দেখিয়ে দিব। কাঁথার ডিজাইনটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করতে পারেন। আর এই কাঁথাগুলা নিজেদের নাম দিয়ে কাস্টমাইজ করে নিতে চাইলে স্ক্রিনের দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আমরা কিন্তু আর্ট করা এবং সেলাই করা দুই ধরনের কাঁথারই অর্ডার নিয়ে থাকি।